কি বললে? তুমি কোনো চিন্তা করো না ভাইয়া, সুলতানকে আমি নিজের হাতে গুলি করে মেরে ওর লাশ আমি ইনকাম ট্যাক্স অফিসের সামনে ফেলে রাখবো।
আমাকে মারবি তুই? আমাকে মারতে হলে আমার মতো আরেকজন সুলতানকে লাগবে। নে ধর, এই পেন কিলার ক্যাপসুলটা খেয়ে নে, না হলে ব্যথায় কষ্ট পাবি।
না না, ক্যাপসুল লাগবে না।
ধর, না হলে মেরে হাড্ডি মাংস সব এক করে ফেলবো।
ঠিক আছে ঠিক আছে দাও।
ক্যাপসুল মনে করে তুই যেটা খেয়েছিস সেটা ক্যাপসুল নয়, রিমোট কন্ট্রোল বোম। এই দেখ, এই দেখ তার প্রমাণ। এবার তুইও ওই ফুলদানির মতো ব্লাস্ট হয়ে যাবি।
না না না, আমাকে মেরো না, আমাকে মেরো না।
ঠিক আছে, তুই যদি তোর ভাই মির্জা আবিরকে নিজের হাতে গুলি করে মারতে পারিস তাহলে তুই বেঁচে যাবি।
আমি পারবো না, আমি পারবো না।
তাহলে মর।
আমি পারবো, পারবো, আমি পারবো।
তাহলে যা, যা।
তুমি জিতছো না।
My name is Sultan, one and only Sultan.
What is this? কি ব্যাপার, সাজ্জাদের ফোনটা বন্ধ কেন? কি ব্যাপার ছোট, তুই কি পাগল হয়ে গেছিস? আরে
হ্যাঁ হ্যাঁ, আমি পাগল হয়ে গেছি। আজ আমার হাতে তোমাকে মরতে হবে। ছোট,
কি হয়েছে তো?
কথা বলার সময় নেই মির্জা আবির।
ছোট ছোট কথা শোন, ছোট ছোট আমার কথা শোন, ছোট ছোট ছোট।
ছোট, আমার কথা শোন। ছোট, কি করছিস? পেট্রোল ঢালছিস কেন? ছোট, আমার কথা। সাজ্জাদ, তুই কি করছিস?
সাজ্জাদ, সাজ্জাদ, সাজ্জাদ ভাই আমার, তোর কি হয়েছিল ভাই? তোর কি হয়েছিল?
Hello,
One and only Sultan. আমার সংবিধানে no space no comma, direct full stop. নিজের ভাইকেই তুই নিজের হাতে গুলি করে মারলি।
দবিরকে ফোন লাগা, পুলিশের ঝামেলা যাতে না হয় সে ব্যবস্থা করতে হবে।
দবির ভাইয়ের ফোন বন্ধ পাচ্ছি।
বন্ধ থাকলে হবে না, যেখান থেকে পারিস খুঁজে বের কর। ফোন লাগা, ফোন, ঝটপট।
কি ব্যাপার, এখানে গাড়ি থামালেন কেন?
এখানেই তো তোমাকে নিয়ে ফুর্তি করব।
এখানে? হ্যাঁ
হ্যাঁ, কেউ যাতে ডিস্টার্ব করতে না পারে সেজন্য মোবাইল বন্ধ করে রেখেছি। সকাল হওয়ার আগেই তোমাকে বাসায় পৌঁছে দেব। এসো, কাছে এসো।
কি ব্যাপার, গাড়ির ভিতরে হ্যাঁ বুঝতেছি, গাড়ি উপরে ঝুলতেছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
Down, down.
Sir, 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 sir.
You are suspended. Shut up! এই, হাত কড়া লাগাও।
Okay sir. Thank you mister Sultan, thank you.
শুধু সাসপেন্ড করলেই ওর শাস্তি শেষ হয়ে যাবে না স্যার। ওই দবিরের সহযোগিতায় শয়তান মির্জা আমার বন্ধু আবির আর তার বাবা মাকে নির্মমভাবে খুন করেছিল।
সুলতান সাহেব, ক্রিমিনালদের সম্পর্কে আপনি আরো যা জানেন তা লিখিতভাবে আজই আমার দপ্তরে পাঠিয়ে দিন।
Thank you.
আসি।
My name is Sultan, one and only Sultan, অত্যাচারী আর ঘাতকের দুশ্মন। আমার সংবিধানে no space, no comma, direct full stop.
Lakh টাকার বাগান খায় এক টাকার ছাগলে। ওই সুলতান হারামির বাচ্চার জন্য আমার কোটি কোটি টাকা গেল, আমার প্রাণপ্রিয় ভাই গেল। এখন তোরা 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 সবাই আমাকে একটা করে পিএল দে। পিএল পিতে পাছা, এল লাথি।
পিএল মানে?
লাথি খেয়ে মিরপুর দশ নম্বর গোলচক্করে বসে ফকির সেজে ভিক্ষা করি। এই মার আমাকে, মার মার আমাকে, আরে মার না, মার মার।
কি বলছেন আপনি? মির্জা আবির নট ফকির, আপনি আবার হয়ে যাবেন আমির। আপনার সঙ্গে বিয়ে দেবে বলে আসাদ চৌধুরী তার মেয়েকে নিয়ে তৈরি হয়ে বসে আছে, সে কথা কি ভুলে গেছেন?
যদি মেয়েকে বিয়ে দিতে রাজি না হয়?
আপনার বর্তমান অবস্থার কথা তো চৌধুরী জানে না।
ঠিক বলেছিস, এখন জানে না, কিন্তু জানতে কতক্ষণ? জানার আগেই আমাকে ফাইনাল গেমটা খেলতে হবে। কাজলকে বিয়ে করতে পারলেই আমার প্রবলেম সলভ। লাখ টাকার বাগান খায় এক টাকার ছাগলই।
এ বিয়ে হবে না।